মশা মাছির হাত থেকে রেহাই পেতে কোনো কেমিক্যাল ছাড়াই ফেলে দেওয়া কমলালেবুর খোসা আর ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন রুম স্প্রে। খুব কম সময়ের মধ্যে কিন্তু ফলাফলটা হাতে নাতে পেয়ে যাবেন। রুম স্প্রে বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কমলালেবু। কমলালেবুর খোসাটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। কমলালেবু খাওয়ার পর কিন্তু আমরা খোসাগুলো ফেলে দিয়ে থাকি, কিন্তু এই কমলালেবুর খোসাগুলো যে কতটা উপকারী সেটা কিন্তু আজকে ভিডিওটি দেখার পরেই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর তখন থেকে কিন্তু আর কমলালেবুর খোসা একটাও বাইরে ফেলে দেবেন না। গোটা কমলালেবুর খোসাটা এখানে ছাড়িয়ে নিয়েছি, বাকি আরেকটা কমলালেবুর খোসাও এখানে ছাড়িয়ে নিচ্ছি। তবে আমার কাছে আরও আগের দিনে কয়েকটা কমলালেবুর খোসা আগে থাকতে জমানো ছিল, সেগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম। কেননা যত বেশি কমলালেবুর খোসা আমরা এখানে ব্যবহার করব ততই কিন্তু রুম স্প্রেটা তেজালো হবে। কমলালেবুর খোসার গায়ে থেকে এই সাদা আঁশগুলো কিন্তু প্রথমে তুলে ফেলে দিচ্ছি। এরপরে কমলালেবুর খোসাগুলো হাত দিয়ে যতটা সম্ভব ছোটো ছোটো টুকরো করে কেটে ছিঁড়ে নিচ্ছি। দেখবেন খুব সহজে কিন্তু এগুলো ছোটো ছোটো টুকরো হয়ে ছিঁড়ে আসছে। এইবারে একটা বাটিতে সামান্য পরিমাণ জল নিয়ে কমলালেবুর খোসাগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে দিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখুন কমলালেবুর খোসাগুলো কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। এবারে কমলালেবুর খোসাগুলো আমি জলের থেকে তুলে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে কমলালেবুর খোসাটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। আমি এখানে কমলালেবু ভিজিয়ে রাখা জলটা কিন্তু ফেলে দেইনি, এর থেকে 1 কাপ মতো জল আমি এই কমলালেবুর খোসার মধ্যে দিয়ে তারপরে কিন্তু এই খোসাগুলো পেস্ট করে নেব। কমলালেবুর পেস্টটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখুন একদম কিন্তু মিহি করে পেস্ট করে নিয়েছি। এইবারে এই কমলালেবুর পেস্টটা আমি ছেঁকে নেব। কমলালেবুর খোসা সামান্য একটু চাপলেই দেখবেন একটা রস বেরোয়, আর সেই রসটা কিন্তু খুব ঝাঁঝালো, একটু চোখে লাগলেই কিন্তু খুব জ্বালা করে। এই জন্যে আজকে রুম স্প্রেতে আমি কমলালেবুর খোসা ব্যবহার করছি, যাতে রুম স্প্রেটা খুব ঝাঁঝালো হয়। আর এছাড়াও কমলালেবুর খোসা কিন্তু দারুণ একটা সুগন্ধও আছে, সেই জন্য বেডরুম, কিচেন কিংবা টয়লেটও কিন্তু এই স্প্রেটা ব্যবহার করলে দারুণ সুন্দর একটা সুগন্ধ ছড়াবে। কমলালেবুর খোসার জুসটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে।
এই কমলালেবুর খোসার ছিবড়েগুলো ফেলবেন না, এগুলো যে কোনো গন্ধ দূর করতে কিংবা গাছের গোড়ায় দিলেও কিন্তু খুব সারের কাজ করে। এবারে এখানে আমি কিছুটা ন্যাপথলিন নিয়ে নিয়েছি, প্রায় 4 থেকে 5টা 6টা মতো ন্যাপথলিন নিয়েছি। আর সঙ্গে নিয়েছি এক ঢালা মতো কর্পূর। কর্পূরের গুঁড়ো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় কিংবা ট্যাবলেটের মতো, ওই কর্পূর কিন্তু নেবেন না। দশকর্মার দোকান থেকে এরকম খাঁটি কর্পূর কিন্তু কিনে আনবেন, তাহলে কাজটা বেশি ভালো হবে। এবারে এখানে আমি ন্যাপথলিনটা গুঁড়ো করে নেব। অবশ্যই কিন্তু ন্যাপথলিনটা কোনো একটা বাদ দেওয়া পাত্রের মধ্যে গুঁড়ো করে নেবেন। আমি এখানে শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি, কেননা এই শিলনোড়াটা আমি খুব একটা ব্যবহার করি না রান্নাবান্নার কাজে। যেহেতু ন্যাপথলিনটা খুবই বিষাক্ত, তাই যে কোনো খাবারের পাত্রের মধ্যে কিন্তু এই ন্যাপথলিনটা একদমই গুঁড়ো করবেন না। আর দেখুন ন্যাপথলিনের গুঁড়োটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে এই ন্যাপথলিন গুঁড়োটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর যে পাত্রগুলো ব্যবহার করছেন সেগুলো কিন্তু ব্যবহার করার পর খুব ভালো করে মেজে রোদ্দুরে খানিকক্ষণ শুকিয়ে নেবেন। এবারে আমি কর্পূরটাও কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। কর্পূরটা গুঁড়ো করতে খুব একটা বেশি সময় লাগবে না, একটুখানি চাপ দিলেই দেখবেন খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। কর্পূরের গুঁড়োটাও কিন্তু আমি একসঙ্গে তুলে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা লবঙ্গ। লবঙ্গগুলো কিন্তু কাঁচা, এগুলো আমি শিলনোড়ার মধ্যে আবারও কিছুক্ষণ ধরে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে লবঙ্গগুলো একটু ভালো করে ভেজে নিতে পারেন, তাহলে দেখবেন যে খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। তবে আমার মনে হয় ভাজার চাইতে কাঁচা লবঙ্গটা বেশি কার্যকারী। এবারে আমি এখানে একটা 1 লিটারের বোতলে 500 ml মতো জল নিয়ে নিয়েছি, মানে 1 লিটার বোতলের অর্ধেক মতো জল নিয়েছি। আর সেই জলটা কিন্তু সম্পূর্ণ একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো জলই ব্যবহার করতে পারেন। এবারে এখানে একটা আস্ত লেবু মাঝ বরাবর ফালি করে নিচ্ছি। এখানে আমি পাতি লেবু নিয়ে নিয়েছি, আর পাতি লেবুর অর্ধেক কাটা অংশ এই জলের মধ্যে নিয়ে নিচ্ছি। 500 লিটার জলে একটা লেবুর প্রয়োজন হবে না, অর্ধেক লেবু হলেই হয়ে যাবে। এই লেবুর জলটা এবার আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ ভালো করে ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ভালোভাবে একটু গরম হয়ে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাক থেকে গুঁড়ো করে রাখা ন্যাপথলিন। ন্যাপথলিনটা প্রথমে গরম জলের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে।
ন্যাপথলিন কিন্তু ভালোভাবে জলের সাথে একেবারে মিশে গেছে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে গুঁড়ো করে রাখা কর্পূর। কর্পূরটা জলের সঙ্গে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে জলটাকে আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। আগে থাক থেকে গুঁড়ো করে রাখা লবঙ্গগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই লিকুইডটা একবার যদি আপনারা তৈরি করে রাখেন, দেখবেন 1 মাস মতো ব্যবহার করতে পারছেন। আর ফিনাইলের বদলে কিন্তু এই লিকুইডটা ব্যবহার করতে পারবেন। জলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কমলার রসটা। কমলা লেবুর খোসার রসটা দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এইভাবে ফুটিয়ে নেওয়ার ফলে কিন্তু এই লিকুইডটা একদম নষ্ট হবে না, দীর্ঘদিন পর্যন্ত খুব ভালো তাজা থাকবে। অনেকক্ষণ ধরে ফুটে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে এই লিকুইডটা ঠান্ডা করার জন্য কিছুক্ষণ ভালো অপেক্ষা করতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে, ঘনত্বটা কিন্তু খুব ভালো এসছে। লিকুইডটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে একটা 500 ml এর বোতল নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ফানেল বসিয়ে আর একটা ছেঁকনি দিয়ে লিকুইডটা কিন্তু সম্পূর্ণ ছেঁকে নেব। আজকের এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের কাছে কার্যকারী মনে হয় তাহলে প্লিজ ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর colliner rannaghar-এর আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এখানে আমি একটা স্প্রে মেশিন নিয়ে নিয়েছি। এগুলো বাজারে 20 থেকে 25 টাকা দামের মধ্যেই কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু রুমের স্প্রে ক্ষেত্রে খুব কার্যকারী। যখন তখন যেখানে খুশি আপনারা কিন্তু লিকুইডটা এর সাহায্যে স্প্রে করতে পারবেন। টয়লেটে দুর্গন্ধ ছড়াতে একদম কিন্তু মাছি থাকবে না আর একটাও মশাও থাকবে না। এমনকি কিচেনের সিঙ্কেও কিন্তু এটা আপনারা দিতে পারেন। অনেক সময় মাছ মাংস ধোয়ার পর সিঙ্কের মধ্যে কিন্তু একটা দুর্গন্ধ জন্মায়। এই স্প্রেটা দিয়ে দেবেন, দেখবেন দারুণ সুন্দর গন্ধ সারা দিন ধরে থেকে যাবে। রাত্রে শোয়ার সময় কিন্তু আপনারা বিছানার তলায় এইভাবে কিন্তু দিয়ে দিতে পারেন। এখানে দেখুন আমি দিচ্ছি আর জমা মশাগুলো কিভাবে বেরোচ্ছে, নিজেরাই হয়তো দেখতে পাচ্ছেন যে দেওয়ার সঙ্গে সঙ্গে মশাগুলো কীরকম উতলা হয়ে উঠেছে। আর মশাগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে দেখুন মরে পড়ে আছে। এত কার্যকারী এই স্প্রেটা আপনারা কিন্তু নিজেরা না ব্যবহার করলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। দেখুন কত মশা এখানে মরে পড়ে আছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।